যুগের এক বাদশাহ, তার অভ্যাস ছিল কবিতা শোনার, নতুন নতুন কবিতা শুনে পুলকিত হতেন। এখন নতুন কবিতার কত শোনানো যায়, এখন কবিতা আর মানুষ নতুন করে আর বানাচ্ছে না। ফলে রাজা তার মন্ত্রীদেরকে ডেকে বলল যে বাজারে শোহরাত করে দাও, যে ব্যক্তি নতুন কবিতা রাজাকে শোনাতে পারবে তাকে 10 সহস্র মুদ্রা পুরস্কার দেওয়া হবে। মন্ত্রীরা বলল, এটা তো সর্বনাশ হবে, এই নতুন কবিতা লোকেরা বানায় আনবে আর আপনি 10 সহস্র করে মুদ্রা দিয়ে দিয়ে রাজভান্ডার তো শেষ হয়ে যাবে। রাজা বলল, না, আমার বুদ্ধি আমার কাছে, তোমরা শুধু এইভাবে ঘোষণাটা দিয়ে দাও, আর তিনটা লোক দাও আমাকে, একবার শুনলে মুখস্থ হয় এরকম একজন দাও, দুইবার শুনলে মুখস্থ এরকম আরেকজন দাও, তিনবার শুনলে মুখস্থ এরকম আরেকজন দাও। স্মৃতিশক্তি সম্পন্ন এরকম তিনজন লোক পাওয়া মোটেই কষ্ট হলো না। বাজারে শহরাত করে দেওয়া হলো। নতুন নতুন ফ্যান সরাই দেন।